সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে প্রথম প্রশ্নটা যিনি করেছেন জিদ্দা সৌদি আরব থেকে, জানতে চেয়েছেন দাদার তিন দাদি দান প্রপার্টি রেজিস্ট্রি করে আমার নামে করেছি, উনার ছেলে ও ভাইয়েরা দখল করছে, আমি গরিব মানুষ, বর্তমানে কি করতে পারি? আসলে প্রপার্টিটা যদি আপনার নামে দাদি দিয়ে থাকে তাহলে আপনার কাছে কাগজপত্র আছে, হ্যাঁ, যে কাগজপত্রগুলো আছে এই কাগজপত্রগুলো নিয়ে যারা দখল করছে উনাদের সাথে কথাবার্তা বলেন। উনারা যদি স্বাভাবিকভাবে মানতে না চায় তাহলে স্থানীয় কিছু প্রতিনিধি আছে, এদের সাহায্য সহযোগিতা নেন। এইভাবে পর্যায়ক্রমে আপনি স্থানীয়দের মাধ্যমে না হলে আপনি পরবর্তীতে কোর্টের এরকম শরণাপন্ন হতে হবে। ওনারা যদি ডকুমেন্ট পেশ করতে পারে তাহলে ওনাদের পক্ষে যাবে। আর যদি কোনো কারণে, যেহেতু আপনি বলতেছেন ওনারা শুধু দখল করে আছে, ওনাদের কাছে কোনো দেখা গেছে যে ডকুমেন্ট নাই, আপনার কাছে ডকুমেন্ট আছে, কোর্ট যখন আপনার পক্ষে রায় দিবে তখন আপনি এইটার দাবিদার ভালোভাবে হয়ে যেতে পারবেন। এখন এরপরেও ওনাদেরকে ওই দখল সরানোর জন্য পরবর্তীতে আপনার পক্ষে রায়টা আসলে আপনি এর পরবর্তীতে আবার উচ্ছেদ একটা মামলা করবেন, তখন সরকার এসে দেখা গেছে যে উনাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ ইউনুস সাহেব, জানতে চেয়েছেন নতুন জমি ক্রয় করার সময় কি কি কাগজপত্র দেখতে হবে, যদি একটু বলতেন অনেক উপকার হতো। নতুন জমি ক্রয় করার সময় আপনাকে যে যে কাগজপত্রগুলো দেখতে হবে সেটা হলো, সবচেয়ে বড় কথা হলো যেটা দেখবেন সেটা হলো উনার মালিকানার ডকুমেন্টটা দেখবেন, উনি কিভাবে মালিক হয়েছে। মানুষ মৌলিকভাবে দুইভাবে জমির মালিক হয়, একটা হলো ক্রয় সূত্রে আর একটা হলো ওয়ারিশ সূত্রে। ক্রয় সূত্রে যদি এই লোকটা জমির মালিক হয় তাহলে উনার কাছে কিছু দলিল থাকবে, একটা দলিল থাকবে, এর ভিত্তিতে অনেক সময় পিছনে কিছু পায়া দলিলও থাকতে পারে। আর দেখবেন যে উনার নামে খারিজটা করা আছে কিনা, বর্তমানে খাজনাটা কার নামে দেয়, উনি যেই দিন থেকে মালিক হয়েছে এর পরবর্তী থেকে উনি আর কোনো দলিল করছে কিনা, এগুলি সাব রেজিস্ট্রি অফিসে এরকম তল্লাশি দিয়ে দিয়ে এরকম দেখতে হবে। অর্থাৎ ওনার মালিকানাটা সঠিকভাবে আছে নাকি এই পর্যায়ক্রমে বিষয়টা দেখবেন। আর যদি উনি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয় তাহলে দেখবেন অন্যান্য ওয়ারিশের অংশটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। হ্যাঁ, এখন উনি যতটুকু বেচতে চাইতেছে ওয়ারিশের পিছন থেকে টান দিয়ে আসি দেখতে হবে ফারাইজ করে করে যে উনি যতটুকু বিক্রি করতে চাইছে ততটুকু বিক্রি ঠিক আছে কিনা, এবং সর্বশেষ খারিজটা উনার নাম উনি করছে কিনা, খাজনাটা উনি উনার নাম থেকে দেয় কিনা, এই বিষয়গুলো যদি আপনি নিশ্চিত হইতে পারেন তাহলে দেখা গেছে যে উল্লেখযোগ্য সমস্যা থাকবে না। আর জমির ভালোভাবে দেখে নিতে হবে যেই দাগের কথা বলছে, যেই খতিয়ানের কথা বলছে, যেভাবে চৌহদ্দির কথা বলছে ঠিক ওখানে ওইভাবে দেওয়া হইতেছে কিনা, এই বিষয়গুলো দেখলে নতুন জমি ক্রয়ের ক্ষেত্রে আশা করি সমস্যা হবে না।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ মাসুদ সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি আপনার লেকচার শিট বইটা কিনেছি, এখন আমার প্রশ্ন হলো মনে রাখার জন্য বা জমি মাপার ক্ষেত্রে জ্যামিতির সব সূত্র কি মুখস্থ করতে হবে, জানাবেন প্লিজ। আসলে এখানে যে লেকচার শিটটার কথা বলছেন, লেকচার শিটের একবারে যে সমস্ত সূত্রগুলো মুখস্থ করতে হবে বিষয়টা এরকম না। আমাদের এই লেকচার শিটটার কথা বলছি, এটার এরকম পেজ নাম্বারও দেওয়া আছে, যে যে পেজে গুরুত্বপূর্ণ সূত্রগুলো আছে এগুলি আপনি একটু এখান থেকে দেখবেন যে বারো নাম্বার পেজে যে সূত্রগুলো আছে এগুলো একটু মুখস্থ করবেন, তেরো নাম্বার পেজের সূত্রগুলো, ষোলো নাম্বার, সতেরো নাম্বার, উনিশ নাম্বার পেজে বেশ কিছু সূত্র আছে, এগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবেন। এর পাশাপাশি চব্বিশ, ছিয়াত্তর, ছিয়াশি এই মৌলিক কিছু সূত্র আছে, এখানে একটু মুখস্থ করার চেষ্টা করবেন। এর বাইরেও দেখিয়েন ছোট ছোট কিছু সূত্র আছে, যত বেশি মুখস্থ রাখতে পারবেন তত আপনি কাজ দ্রুততার সাথে করতে পারবেন। আর না হলে অনেক সময় খুঁজতে হবে, লেখা দেখতে হবে, হিসাব নিকাশ করে করে বের করতে হবে। এইভাবে হুম যতটা সম্ভব যেগুলি বলছি মৌলিকভাবে এই এই পৃষ্ঠা সূত্রগুলো মুখস্থ করলে আপনি কাজগুলো মোটামুটি করতে উল্লেখযোগ্য কোনো সমস্যা হবে না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব। জানতে চেয়েছেন আর এস এবং সিএস এস এ খতিয়ান থেকে মোট সম্পত্তি বের করার নিয়মটা যদি একটু দেখাতেন কিভাবে। এটার উপর আসলে আমাদের একাধিক ভিডিও আছে, আপনি দেখার চেষ্টা করবেন। বাকি এখানে আপনি একটা কথা বলছেন ছয় ঘন্টা এক করা দুই ক্রান্তি, মোট সম্পত্তি যদি এক একর দশ শতাংশ হয় তাহলে এখানে কিভাবে বের করব? এখানে বের করার জন্য আমাদের, আমরা আগেও বলছি লেকচার শিটের এখানে যদি আপনার কাছে থাকে ছিয়াশি নাম্বার পেজে এটার উপরেই একটা অঙ্ক করে দেওয়া আছে, এটা ধরে ধরেও আপনি করতে পারবেন। তারপরে আপনি স্পেসিফিক যে অংশটার কথা বলছেন এটা আমি একটু এখানে করছি। আপনার এখানে ছয় ঘন্টা এক কটা দুই ক্রান্তি, তো এই জন্য এইখানে আমরা যেটা করি সবচাইতে ছোট যে অংশ আছে সবগুলোর ওইটাতে বানাই আনি। এখানে ক্রান্তি আছে তো আমি এই ছয় ঘন্টা এক কটা দুই ক্রান্তিকে আমি সব ক্রান্তি বানাবো। তো ছয় ঘন্টারে যদি আপনি চার দ্বারা গুণ করেন কড়া হবে, আরো আছে এক কড়া এক কড়া যোগ করছি। এর সাথে এই কড়ারে যদি তিন দ্বারা গুণ করেন ক্রান্তি হবে, আরো আছে দুই ক্রান্তি দুই ক্রান্তি যোগ করছি। এখন ছয়ে যখন চার দ্বারা গুণ করছি চার ছয় চব্বিশ, এক যোগ করে নিছি পঁচিশ, আর পঁচিশে তিন দ্বারা গুণ করে তিন পঁচিশ পঁচাত্তর, দুই যোগ করে সাতাত্তর, অর্থাৎ এখানে সাতাত্তর ক্রান্তি। আপনি যে ছয় ঘন্টা এক কড়া দুই ক্রান্তি বলছেন, আপনি সাতাত্তর ক্রান্তির মালিক। এখন ষোলো আনার একটা হিসাব সূত্র আছে, আমরা যে ছিয়াত্তর নাম্বার পেজে ছিয়াশি নাম্বার পেজে এই সূত্রটা আছে, আপনি মনে রাখবেন ষোলো আনা সমান আটত্রিশশো চল্লিশ ক্রান্তি, ষোলো আনা সমান আটত্রিশশো চল্লিশ ক্রান্তি। এই কথাটা একটু মুখস্থ রাখলে, এখন আমরা যেহেতু এক একর দশ শতাংশ বলছেন, এটারে একশো দশ শতাংশ বলা যায়। একশো দশ এর আটত্রিশশো চল্লিশ ভাগের উনার ভাগ হলো সাতাত্তর ভাগ, সাতাত্তর আর একশো দশে গুণ করছি আর আটত্রিশশো চল্লিশ দিয়ে ভাগ করছি, উনি এখানে সম্পত্তি পাবে দুই দশমিক একুশ শতাংশ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো শফিউর রহমান সাহেব, জানতে চেয়েছেন খতিয়ানের মালিক বেশি কিন্তু অংশের হিস্যা কম, এতে করণীয় কি? সাধারণত এরকম হয় না যে মালিক বেশি অংশের হিস্যা কম। এটা হওয়ার পিছনে একটা কারণ, সেটা হলো যদি দুই তিনজন চারজনের হিস্যা একই রকম হয় তাহলে একজনেরটা লিখবো, বাকিগুলো লিখবে না, এটা আপনি বুঝে নেবেন। আর যদি দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে যে তিন চারজন পাঁচজন ওখানে যারা আছে সবাই একই সমান কিনছে, সবাই একই সমান হিস্যা, তাহলে দেখা গেছে যে একজনেরটা লিখবে, বাকিগুলো আর না লিখলেও আমরা সবাইটা ওরকম সমান ভাগ করে দেব। এরপরেও যদি আপনি দেখেন যে মিলাইতে পারেন না বা কোনো অংশে না বুঝেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি এই পর্চাটার ছবি তুলে পাঠান, আমরা আপনাকে বলে কয়ে এরকম সমাধান করার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও এরকম প্রশ্ন করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।